আজকে আমরা সবাই মিলে আমার দাদা বাড়ি বেড়াতে যাচ্ছি। তো আমাদের একটা পুরোনো বাড়ি তোমাদের দেখাবো, আমাদের পুরোনো বাড়ি। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, দেখতে থাকো। এই তো আমরা বাজারে চলে এসেছি। তো এখান থেকে কিছু দই মিষ্টি নিব। বাজার থেকে আমাদের বাড়ি পায়ে হেঁটে গেলে 5 মিনিট লাগে। তারপরে একটি রিক্সা নিয়ে নিলাম। এই বাজারের নাম হলো মমিনখার হাট। তো আমাদের গ্রামের আশেপাশে যত গ্রাম আছে সবাই এই মমিনখার হাটে বাজার করার জন্য আসে। তো এখান থেকে অনেক দূরে 4-5 কিলো ধুলাইচর, ওই চরের মানুষও কিন্তু এখান থেকে বাজার করে নিয়ে যায়। তো ধুলাইচর যেতে কিন্তু নদী, পদ্মা নদী পার হয়ে যেতে হয়, অনেক দূর। তো আমি এরপরে একটা ভিডিও দেব ধুলাইচরের, যে ধুলাইচরের মানুষ কত কষ্ট করে। তো দেখতে থাকো আজকে আমার ব্লগটি, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কতই না চেনা এই রাস্তাঘাট। ছোটোবেলায় আমরা, আমার চাচাতো ভাই বোন সবাই মিলে এই রাস্তার উপর খেলাধুলা করতাম। তখন বড় গাড়ি চলাচল করতো না। তো এখন সবাই বড় হয়ে গেছি, যার যার সংসার নিয়ে ব্যস্ত। তা আমার বিয়ে হয়ে গেছে ঢাকাতে। আমি যখন ঢাকা থেকে আসি, আমার দাদা বাড়িতে যখন আসি, তখন এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাই তখন আমার এই অনেক স্মৃতি মনে পড়ে যায়। যা এখন আমার চাচাতো বোন আমি সবাই যার যার শ্বশুর বাড়ি থাকি, বছরে একবার দেখা হলে হয়, না হলে নাই। কিন্তু যখন এদিক দিয়ে যাই সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো আমার মনে হয় আমার মতো যে আপুরা আছে, বাবার বাড়িতে আসলে এরকম স্মৃতি মনে পড়ে যায়।
তো আমাদের মেয়েদের জীবনটা এরকম। ওই তো আমাদের বাড়ি, এই যে ব্রিজটা আমাদের বাড়ির সাথেই। আমরা ভাই বোনেরা সবাই যখন খেলাধুলা করতাম, যখন কেউ পালাতাম এই ব্রিজের নিচে যে পালিয়ে যে থাকতাম কেউ। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন আমরা যার যার সংসার নিয়ে শুয়ে শুয়ে ব্যস্ত। তো আমার এই কবরস্থানটা কিন্তু আমার দাদা দাদির কবর। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো এটা আমাদের অনেক পুরনো বাড়ি। এই যে সামনে যে বাড়িটা দেখতে পারতেছেন সেই বাড়িটা কিন্তু আমার দাদার ভাইয়ের বাড়ি। তো অনেক পুরনো ওই বাড়িটা। তো পুরোটাই আমাদের বাড়ি। তো এখন যার যার ভাগ হয়ে গেছে, যেমন আমার বাবার যে অংশ, আমার বড় কাকার যে অংশ, ছোট এই যে এই সাইডটা হলো আমার ছোট কাকা, তারপর এই সাইডটা হলো আমার চাচাতো কাকা। তো আমি আসার আগে ফোন দিয়ে আসছিলাম যে আমরা আসতেছি। তারপর আমার ভাবি পিঠা বানিয়ে রাখছে আমাদের জন্য। আর ফরিদপুর কিন্তু মেহমান আসলেই পিঠা বানায়। আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে ফরিদপুরের ঐতিহ্যবাহী একটা খাবার চিতই পিঠা। তো মেহমান আসলে পোলাও মাংস যত কিছু রান্না করুক না কেন এই চিতই পিঠা বানাই মেহমানদের জন্য। তো আমরা এই পিঠাটা খুবই পছন্দ করি, এর জন্যই আরও সবাই পিঠাটা বানায়। তো পিঠা কিন্তু মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর তরকারি কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয় হয়েছে, আর অনেকটা ঝালও কিন্তু হয়েছে। আর সরিষার তেল দিয়ে রান্না করেছে, তাই আরও কালারটা বেশি দেখাচ্ছে, অনেকটা লাল। তো খেতে ভালোই লাগতেছিল। তারপর আমি কিন্তু তোমাদের না বলেই খেয়ে নিচ্ছি, তো তোমাদের ভাগেরটা আমি খেয়ে নিচ্ছি। তো আমার এর আগের একটি হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাওয়ার ভিডিওতে শিফা আপু বলেছিল যে আয়শা জাহান ব্লগ। তো আয়শা জাহান ব্লগ থেকে আয়শা আপু, আমি শিফা আপু বলি। তো শিফা আপু বলেছিল যে শেষের টুকু না দেখালেও পারতে, মানে শেষের টুকু আমি খাওয়ার ভিডিও দিয়েছিলাম, তাই শিফা আপু এই কথাটা বলেছিল, আমি বুঝতে পেরেছি। তো কমেন্টটা পড়ে কিন্তু আমি হেসেছিলাম। শিফা আপু, তোমরা আমাদের গ্রামের বাড়িতে চলে আসো, তোমাদের আমি অনেক রকমের আয়োজন করে খাওয়াবো। শুধু চিতই পিঠা না, আমার মায়ের হাতের আরও অনেক রকমের পিঠা বানিয়ে তোমাদের খাওয়াবো। যদি তোমাদের আমি এরকম পিঠা বানিয়ে খাওয়াতে পারতাম তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো। তো ফরিদপুরের ঐতিহ্যবাহী খাবার চিতই পিঠা। তো তোমাদের ওদিকে কোন পিঠাটা বিখ্যাত একটু বলবে প্লিজ। আর তোমাদের ওদিকে মেহমান গেলেই কি পিঠা আয়োজন করে, কি রান্না বান্না করে একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেকেই আছো আমার সাধারণ অডিয়েন্স, যে তোমরা লাইক দাও কিন্তু কমেন্ট করো না, প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছো। তো তোমাদের কমেন্ট পড়লে কিন্তু আমার কাছে ভালো লাগে। তো তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমার পরবর্তী ভিডিও দেওয়ার উৎসাহ বেড়ে যায়। আর আমার আজকে ভিডিওতে কিন্তু কোনো হাঁস মুরগি নাই। তো হাঁস মুরগির ডিমের ভিডিও যদি না দিই তাহলে ভিডিওতে বেশি ভিউ আসে না। তো জানি না এখনও পর্যন্ত কোন আপুরা আমার সাথে আসো, যদি একটি লাইক না দিয়ে থাকো তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বাহিরে চলে আসলাম। তো আমার শাশুড়ি মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে আমার দাদা বাড়িটা। তো যে এই অংশটা কিন্তু আমার বাবার। তো এ বাড়িটা হলো আমার বাবার বাড়ি। আর এই পাশ দিয়ে যেটা আছে এটা হলো আমার চাচাতো দাদা। তো আমার চাচাতো দাদা তো মারা গেছে। তো আমার কাকা সেও এখানে থাকে না, সে অন্য জায়গায় থাকে, শুধু ঘর তুলে রেখেছে। তো এই আশেপাশে যারা আছে সবাই আমাদের বংশ শরিক অংশদার যাই বলা হয়। তো এই পাশে একটু হলো আমার চাচাতো কাকা, আর ওই পাশে যে বাড়িটা আছে ওইটা হলো আমার ছোট কাকা। আমার বাপ চাচা হলো তিন ভাই। তো আমার বাবা হলো মেজো, আর আমার বড় কাকা অন্য জায়গায় বাড়ি করেছে, আর আমার ছোট কাকা এ পাশে বাড়িতে আছে। তো তোমাদের দেখাবো। তো এই ঘরটা হলো আমার বাবার ঘর। এটা হলো আমাদের অনেক পুরনো ঘর, তো অনেক দিন আগের। তো এই এরকম ভাবে কিন্তু যে ঢালান করা হতো তখন কিন্তু তিনতলা চারতলা ফাউন্ডেশন দিত না। তো যেই ঘরটা কিন্তু আমার বাবার ঘর, আমার বাবা এই ঘরে থাকে। তো ঘরটা এলোমেলোভাবে আছে, তাও তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমি কিন্তু কখনো আমাদের পুরো বাড়িটা ভিডিও দিই না। আবার তোমরা অনেকেই যারা আমার ভিডিওগুলো দেখো বলতে পারো যে আপু তোমরা যে ওই বাড়িতে আছো ওই বাড়িটা কি? তারপর ওই বাড়িটা হলো যে আমাদের ওই বাড়ির আশেপাশে অনেক জমি জমা আছে। তো ওইখানে আমাদের অনেক ধানের বতর করা হয়। তারপর হাঁস মুরগি তো লালন পালন আমার মা করেই থাকে। তারপর গরু ছাগল আছে। আমরা শুধু ধান লাগাই না, অনেক কিছু চাষ করি, ধান থেকে শুরু করে তিল, সরিষা, গম। তো ওই আশেপাশে যে জমিগুলো আছে সব কিছু ওইখানে বতর নিলে ভালো হয়, এর জন্য আমাদের ওই বাড়িটা ওইখানে করা। আর এই বাড়ি তো আমাদের আছেই। তো ধানের বতরের সময় বেশিরভাগ ওইখানে থাকা হয়, আবার এখানেও থাকা হয়। তো এই তো বারান্দা রুমে একটা খাট দেওয়া আছে, মেহমান আসলে থাকে, আর আমরা আসলে তো আমাদের আরেকটা রুম আছে। তো এটা হলো দুই রুমের ফ্ল্যাট যেটা বলা হয়, আরেকটি বারান্দা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।